আসসালামু আলাইকুম। আজকে রওনা দিলাম মৌকরণ টিম খেলতে যাওয়ার জন্য। মগো টিম ব্যাচ শিয়ালি হইতে প্লেয়ার লইতে লইতে শরীফ স্ট্যান্ডে থামছে। আলহামদুলিল্লাহ 8 জন আর সিটে 11 জন লইছি, আরো 2 জন লন যায়।
যাইতে।
10টায় খেলা, 9:30টার কালে আমরা বাড়িতে স্টার্ট দিছি মাঠে যাওয়ার লাগে।
অর্ধ
অর্ধাপথ আইয়ে দেখি রাস্তার মাঝখানে ব্রিজ উঠে, হেই পর অটোতে করে নামে সামনে যাইয়ে খাড়াইলাম। এই কইলে হাসিব এবার কইতেছিল সবাই ভালো হরে খেলবা, নাইলে কিন্তু যাওয়ার কালে একটা যাওয়া লাগবে বাট। আলহামদুলিল্লাহ এবার আমার কাঙ্ক্ষিত মাঠের সামনে পৌঁছাইলাম, মৌকরণ ভূমি অফিস ও ইউনিয়ন পরিষদের সামনের মাঠ। আইয়ে দেখি মাঠের অবস্থা খারাপ, মাঠের মধ্যে ট্রাক্টরে ঢুকাই থইছে। সেই দেখে আমাকে প্লেয়ার গো মাথা গরম হয়ে গেছে। মৌকরণ টিমের প্লেয়ার আওয়ার পর ট্রাক দুইটা ঠেললে কিনেতে নিয়ে থইলাম। মোরা টাইম মতো মাঠে গেল ওই দলের প্লেয়ার সব আয় নাই, কথায় আস না বাইরের গরুতে দরজার ঘাস খায় না। এরপর কিছুক্ষণ ওয়েট করার পর দেখি সব প্লেয়ার আইছে। পরে টস দিয়ে মোরা ফার্স্ট ব্যাট নিছি। ওপেনিং এ নামে গেলে আমাকে হেড কোচ সায়েম ভাই এবং হাসিব ভাই। হেরা মায়ের নামছে পর বুঝায় ক্রিকেট বলের দেখে চোখের সামনে ফুটবল। দুইজনে মোটামুটি গায়ে 50+ রান করলে, দুইজনেই কিছু সুন্দর সুন্দর শট খেললে আউট হয়ে গেলে। হেই এরপর আমাকে মিডল অর্ডারে নামলে জহিরুল, জহিরুলও কিছু সুদর্শন শট খেললে আউট হয়ে গেলে পরে ধারাবাহিকভাবে নামলে মিলন ভাই এবং সাইফুল। শেষ পর্যায়ে আইয়ে আমাকে মোট সংগ্রহ দাঁড়ায় 5 উইকেটে 10 ওভারে 80 রান। হাতে মো কিছু বাগা বাগা ব্যাটিং থাকলে ওভার আসলে না, কিছু করার নাই। আলহামদুলিল্লাহ এরপর সবাই ফিল্ডিং এর জন্য মাঠে নেমে গেলাম। মৌকরণ টিম আমরা যতটা শক্তিশালী ভাবছি আদৌ তারা অতটা শক্তিশালী না। মোটামুটি একজন প্লেয়ার মোটামুটি ভালো খেলছিল আর বাকিগুলো সহজেই আউট হয়ে গেছে, 50 রানের মধ্যেই প্যাকেট হয়ে গেছে সব। মৌকরণের বাইরে কয় ভাই আমরা শর্ট পিচ খেলাই না, লং পিচ আমরা আই। পরে আরো দুইটা ম্যাচ খেলছিলাম, দুইটার দুইটাই হেরা হারছে। মৌকরণের হোম ভেন্যুতে আইয়া গাবু ওয়াশ করে গেলাম আইয়া মোরা। আলহামদুলিল্লাহ এরপর সবাই একসাথে ঠান্ডা মান্ডা খাইলাম, মৌকরণের বাইরেও ঠান্ডা খাওয়াইলাম। এরপর হ্যাগর থেকে বিদায় নিয়ে বাইরের দিকে রওনা দিলাম। আমাকে টিম ম্যানেজার সাইফুল কইতাছিল আজকের টিমের টাকা দিয়ে রাইতে পিকনিক হইবে, যারা যারা ফিরিয়ে আছো মিলন ভাইকে ছাদে আই পারবো রাত 10টার পর। টিম বেসে উঠতে রওনা দিলাম, বড় ভাই আবার যাইতেছে, এবার আমাকে মধ্যে বিদায় নিয়ে। 3 ম্যাচে 3টাই জিততে টিমের সবাই খুশি। বিএলএ আবার বাজার করে রাখছে, রাইতে এবার দিলাম চড়াইয়া। আমাকে সবার মধ্যে একমাত্র রান্নার হাত ভালো আরিফ ভাইয়ের। হি আসলে মেইন বাবুর্চি, লগে মুই সহকারী হিসেবে আসলাম সাপোর্ট দেওয়ার। এক পাশে লুডো চলে আর এক পাশে ইন্ডিয়া পাকিস্তান এশিয়া কাপের ফাইনাল খেলা চলে। মোরা সবাই পাকিস্তান সাপোর্ট দিয়েছিলাম, কপাল খারাপ জিততে পারেন না। আলহামদুলিল্লাহ এই করে নাকি গোস্ত হিজে গেছে। এরপর চাউল ডাল দিয়ে উড়াই হেলাইলাম খিচুড়ি। আজকে তাইলে এই পর্যন্তই। ফেসবুকে দেখতে থাকলে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।